হাগা patient.
2,000 years later.
Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকবো না কেন, বাড়ি এসেছি। বাড়ি আসা মানে হচ্ছে আলাদা একদম পুরো এনার্জি নিয়ে আসা। তো রোদ্দুর, এখন বাজে হচ্ছে 3:37। তো এখন আমি, তিতি, সহেলি, পুচু বলতে যাচ্ছিলাম, আর ঝুমুর, আমরা চারজনে মিলে যাবো একটু ঘরের মাঠে। বহুদিন হয়েছে ঘরের মাঠে আমি যাই না। তো ওদের বললাম যে চল যাবি, তো বললো তো চল যাবো। আর ঝুমুরের পড়াও আছে, তাতে চলেও আসবো। আর হেঁটেই যাবো, সাইকেল তো নেই, সাইকেল নেই বলা ভুল, সাইকেল আছে, সাইকেলে হাওয়া নেই। আর আমি এখন সাইকেল না চালাতে চালাতে এখন আমি সাইকেল চালাতেই পারি না। তো একটু যাই ঘুরে আসি, আর বিকেলবেলা এসে আরেক জায়গায় আমি যাবো মোটা ভাইয়ের সাথে দেখা করতে। তো এখনও আসলি লেটুস পুরো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো চলো দেখা হবে আবার পরে। ওই যে দুই লেটুস, সহেলি, ঝুমুর, এদের আসার কথা ছিল 3টের সময়, আসে 3:45-এর সময়। নায়িকা আসছে, তাড়াতাড়ি আয়।
ও শিবানী উপরে ঘুরো, শিবানী ওই যে একটা, হ্যাঁ ওই গাছে কুল চুরি করে খাইয়ে দেবে। লোকের কারোর মনে গাছই নাই।
এটা কারোর গাছ না, বারোয়ারি গাছ।
এই দেখ, ভালো না এগুলো, ফেললাম। ওই উপরে গুলো, ওই যে একটা হলুদ হয়ে গেছে শিবানী, শুকাই গেছে না জানি না, হলুদ হয়ে গেছে।
শরীর খাইতে যাচ্ছে রে, আইবে রোহান।
আরে পড়ে গেছে, তোর আবার বড় হয়ে যায়।
এই যে আমরা এখন যাচ্ছি সব নায়িকাদের সাথে ঘুরতে।
আমাকে তো দেখাসই না, বাড়ি বাগানের নায়িকা আমি। দেখ পিছনে দেখ বাজরার।
আর এই যে এত বেটো, এর নিচু না করলে দেখা যাচ্ছে না।
ও লিপস্টিকটা দেখাও, ও লিপস্টিক পরেছে।
এই লিপস্টিক পরে এসছে তোর, এটা তো লিপ বাম।
না না না,
ওটা তো সাথে আছে সঙ্গে সোনা।
আমরা হাঁপিয়ে গেছি।
কষ্ট হয়ে গেছে।
দিদি বল,
কিছু বলবো না।
ঝুমুরের কষ্ট হয়ে গেছে না? ঝুমুরের অল্প কষ্ট হয়েছে, সহেলির বেশি কষ্ট হয়ে গেছে।
অনেকটা। হ্যাঁ যাচ্ছে তো।
এই যে আমরা চলে এসেছি ঘরের মাঠে। মায়ের কত সুন্দর কচুরি পানা।
এইটাই বলছিল না
হ্যাঁ, নেক্সট টিচার স্টুডেন্টদের বোঝাও।
আজকে এইভাবে হাত দেবা, দেবা ফটোটা আমারটা ছেড়ে একটা তুলে যাবো, সেই সুন্দর আসবে।
কেমন লাগছে ঘুরে?
ভালো
ভালো লাগছে আমাদের।
মাছ ধরতে পেরেছিস?
একটাও ধরতে পারিনি, দেখেছি অনেক মাছ।
তুই কটা মাছ ধরলি? পুঁটি ধরেছিস? দেখি রান্না করবি?
হ্যাঁ,
পিকনিক হবে পুটির? কত লোক বাবা এখানে।
এই যে কালোটা
এখানে মাছ ধরা হয়েছে, একজন মাছ ধরা হয়েছে। কী সব বলছি।
নামবো নামি।
এখানে ঝুমুর মাছ ধরেছে একটা, ওটাকে বাড়িতে নিয়ে যাবে।
কি মাছ ধরেছে সেটা আমি জানি না।
বোয়াল, রাঘব বোয়াল,
রাঘব বোয়াল
এখানে তো চুল পড়া কেন গো?
এগুলো চুল না।
ওগুলো কচুরি পানার শিকড় বলো। এখানে ফুল নেই, সেই কচুরি ফুল।
এই সর
এখানে মাছ ধরা হচ্ছে, এই যে ঠাকুমা মাছ ধরছে আর দাদু বসে আছে। ও দাদু বসি বানায় না কি বানায়?
তো মনে হয় ওই সাইডে বেশি মাছ।
এই যে এটা মাছ ধরেছে, পুঁটি মাছ।
আসো আসো একটু দেখি।
ওটা কি মাছ ছিল ঠাকুমা? পুঁটি। সব এখানে পুঁটি আছে না?
তিতি সর।
নে, এখন শৈলী এখানে কচুরিপানা নিয়ে আসছে।
শত তপস্যার পরে।
বললে তো
খোঁচাচ্ছিস কেন? আগুন না, আটু নাম।
আস্তে আস্তে।
পাবো না, হাতে পাবো না, জলে দেখ খুঁচিয়ে দেখলাম এখানেও জল। হবে না, হবে না।
ও
ওই দুটো অনেক সুন্দর।
তুমি যাও ওইখানে,
তুমি কি নামবা?
ওয়াও, কি সুন্দর।
ওইখানে দেখো, ওই জায়গাটা দেখো দিদি, ওই দেখো ওই জায়গাটা। চলো।
নামতে পারবো না।
ওই দেখো আমার মা আর বৌদি ভাই আসছে। কি যাওয়া তো নাকি?
হয়ে গেল।
এদের কারণ আগা পাইছে জোরদার,
না না, এবার তোমরাও দুজনে হাঁটো।
কুত্তায় ধরতে এদেশে।
দুপুরে 6টায় পড়ে দেখি আমার মুখে 5টায় বাড়িতে পড়ে।
এখন কটা বাজে? আমাদের ঘোরা কমপ্লিট। কেমন লাগলো ঘুরে?
শেষ, ভীষণ ভালো।
মা
কিন্তু মাছ কাটতে বলি কেন, মাছ ধরতে পারিনি আমরা।
মাছ মাছ ধরেছি, বাড়ি গিয়ে রান্না করে খাবো।
মা খিদা
স্বপ্নে মাছ ধরেছে
ও একটা রাঘব বোয়াল, আমি
আর আমি তেলাপিয়া। আর তিতির,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা। না, আমি পমফ্লেট মাছ ধরেছি। পমফ্লেট সমুদ্রে হয়, এই
তিতির কি ধরলি?
ইলিশ ইলিশ।
পুকুরে। এখানেও মাছ ধরছে দেখ। এটা মনে হয় মাছ চাষ করা দেখ। হ্যাঁ,
এখানে কি নারকেল আছে? এগুলো লোক খাওয়া।
এই আমি ইলিশ ধরেছি।
তো চলো টাটা বাই, দেখাবে নেক্সট ভিডিওতে।
ইলিশ কেউ ধরতে পারে?
বাই গো সবাই একটু
আমরা এখন ঘুরে আসি, বাড়িতে যাই। টাটা। হাঁটার অবস্থা।
জোরদার। হাগা পেশেন্ট, হাগা পেশেন্ট সব দৌড়াও।
দাঁড়াও, কে কত আগে আগে হেঁটে হেঁটে।